দীর্ঘ রক্তপাতের পর অবশেষে গাযায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। স্থানীয় সময় রবিবার সকাল সাড়ে আটটায় বন্ধ হবে দীর্ঘ পনেরো মাস ধরে চলা ইসরায়েল হামাস লড়াই। প্রায় সাতচল্লিশ হাজার মানুষের মৃত্যুর পর প্রথম ধাপের যুদ্ধবিরতির প্রহর গুনছে অবরুদ্ধ গাযার বাসিন্দারা। তবে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu হুঁশিয়ারি দিয়েছেন, গাযায় আবারও যুদ্ধ শুরুর অধিকার তাদের আছে। প্রথম ধাপের এই যুদ্ধবিরতিকে অস্থায়ী বলছেন তিনি। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার প্রতিবাদে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন ইসরায়েলের কট্টরপন্থী রাজনীতিবিদ ও মন্ত্রী বেন গাভির। এতে পতনের শঙ্কায় পড়েছে নেতানিয়াহুর জোট সরকার।
দীর্ঘ পনেরো মাসের রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই পক্ষ থেকেই যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা আসলেও অবরুদ্ধ গাযায় মুহুর্মুহু হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। বুধবার যুদ্ধবিরতির ওই ঘোষণার পর থেকেই তাদের চালানো হামলায় প্রাণ হারায় গাযার একশো বিশ জনের বেশি বাসিন্দা, যার মধ্যে তেত্রিশ শিশুও রয়েছে। বর্বর এই হামলার তীব্র নিন্দা জানিয়ে আবদুল্লাহ আল আকাদ নামে গাযার এই বাসিন্দা বলেন, তাদের কাছে যুদ্ধবিরতির কোনো আনন্দই নেই, কেননা শেষ সময়ের এই হামলায় তিনি তার শিক্ষক বোন ও তার স্বামীসহ পরিবারের বেশ কয়েকজন সদস্যকে হারিয়েছেন। ইসরায়েলি বাহিনী অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেয়া শিশুদের লক্ষ্য করে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে গাযায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের প্রস্তাব ইসরায়েলের মন্ত্রিপরিষদে অনুমোদন করার পর শনিবার ভাষণ দেন প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. এ সময় হামাসকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, গাযায় আবারও যুদ্ধ শুরুর অধিকার ইসরায়েলের আছে। ভবিষ্যতে আলোচনা ব্যর্থ হলে আবারও হামলা শুরু হবে বলে জানান তিনি। হামাসের সঙ্গে ইসরায়েলের চুক্তি অনুযায়ী প্রথম ধাপের যুদ্ধবিরতিতে এক হাজার আটশো নব্বই প্যালেস্টিনিয়ান কারাবন্দির বিনিময়ে Gaza থেকে তেত্রিশ জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। ওদিকে গাযায় যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাব মেনে নেয়ার প্রতিবাদে পদত্যাগ করেছেন ইসরায়েলের কট্টরপন্থী জোট নেতা ও নেতানিয়াহু সরকারের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইটামের বেন গাভির। তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, হামাস এখনও পুরোপুরি নির্মূল হয়নি, তারা আবারও ইসরায়েলে হামলা করতে পারে। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।